নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। বন্ধু, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব সুন্দর মন্ত্র, যে মন্ত্রের দ্বারাই আপনি আমাশয় রোগীরকে ঠিক করতে পারবেন। রক্ত আমাশয় যার হচ্ছে, অনেক সময় দেখবেন ওষুধ খাচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, তখন বুঝে নেওয়া যায় যে হয়তো নজর দোষ হয়ে গেছে, তাই এটা আর ভালো হচ্ছে না। তাহলে তখন কি করবেন? ওঝাগুনি খুঁজে বেড়াচ্ছেন, তখন এই মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার ফলে দেখবেন রোগী সুস্থ হয়ে গেছে। বন্ধু, মন্ত্রটি জানার আগে আপনাকে একটাই অনুরোধ, প্রথমে একটি গ্লাসে, পিতলের গ্লাসে এক গ্লাস জল নিতে হবে। জল নেওয়ার পর এই মন্ত্রটি তিনবার অভিমন্ত্রিত করতে হবে এবং তিনটি ফুঁ দিতে হবে গ্লাসের মধ্যে। তারপর এই জল সেই রুগীকে খাওয়াই দিলে সেই রুগী সুস্থ হইয়া যায়। তাহলে আসুন বন্ধু, মন্ত্রটা দেখে নেওয়া যাক। আর বন্ধু, যদি মন্ত্রটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। তাহলে কি হবে, এরকম মন্ত্র ভিডিও আমি যখন আপনাকে দিব তখন প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। আর মন্ত্রগুলো শিখে আপনি কাজে লাগাতে পারবেন, আপনার বা অন্যের যে কোনো লোকের কাজে লাগাতেই পারবেন। তাহলে আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক। বন্ধু, মন্ত্রটি হলো, ক্ষীরোদ সাগর মাঝে উপজিল জল, রক্ত আমাশয় তোর কোথা রহে স্থল। ওমকার খুঁচি নুচি উপজয়ে যাহা, নরসিংহের বরে এবে না রহিবে তাহা। নাই রোগ ওমকার অঙ্গে আর নাই, দুহাতে করিয়া আমি তারে যে তাড়াই। কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়িজি চণ্ডীর আজ্ঞে। বন্ধু, এই মন্ত্রটা শিখুন আর এই মন্ত্রটা প্রয়োগ করুন। আর বন্ধু, মন্ত্রটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।